আমাদের সদর থানা, তারাই মূলত এখানে তারা ভূমিকা রাখে এবং বিশেষ করে আমাদের অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন, অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল এবং অফিসার ইনচার্জ সদর থানা, তারা সার্বিকভাবে বিভিন্ন অভিযান যেগুলো পরিচালনা করা হয় সেই অভিযানগুলো তারা সেগুলো ব্যক্তিগতভাবে অনেক ক্ষেত্রে অংশ নেওয়া হয়, অনেক ক্ষেত্রে প্রয়োজনীয় সহায়তা দেওয়া হয়, প্রযুক্তিগত সহায়তা দেওয়া হয় এবং বিভিন্নভাবে আমরা সার্বিকভাবে আমাদের সকল সক্ষমতা নিয়ে এই ঘটনার পেছনে এই রহস্য উদ্ঘাটনে আমরা সবাই নিয়োজিত হই। এবং এই ঘটনাটি রহস্য উদ্ঘাটন করার জন্য আমাদের কিন্তু বেশ কয়েকদিন আমাদের নিরবচ্ছিন্ন ধারাবাহিক অভিযান পরিচালনা করতে হয়েছে এবং তার জন্য আমরা গাজীপুর, চাঁদপুর, নরসিংদী, ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম এই প্রতিটি জেলায় কিন্তু আমাদের এই অভিযান পরিচালনা করতে হয়েছে। তার সাথে বগুড়া তো আছেই। এবং আমরা ধারাবাহিকভাবে অভিযান পরিচালনা করতে করতে আমরা এক পর্যায়ে এই ঘটনায় যে মূলত যে কাটার দিয়ে এই দোকানটি জুয়েলার্স শপ কেটে যেখানে চোর চক্রে অন্য যারা প্রবেশ করেছিল, যে মূল যে কাজটি করেছিল সে ইব্রাহিম ওরফে নয়ন সাহা, তাকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই এবং তাকে আমরা চট্টগ্রামের পটিয়া থেকে তাকে আমরা গ্রেপ্তার করি এবং তাকে গ্রেপ্তারের মাধ্যমে কিন্তু আমাদের এই রহস্যের যে দ্বার খুলে যায়, উন্মোচন হয়। এবং এরপরে আমরা যেটি জানি যে নয়ন সাহা ওরফে ইব্রাহিমকে জিজ্ঞাসার ক্ষেত্রে আমরা জানতে পারি যে তাদের যে এই ঘটনার, তারা যে প্রায় 12-13 জন মিলে এই কাজটি করেছে, এটার যে মূল যে দলনেতা রুবেল, তাকে আমরা চট্টগ্রাম মেট্রোপলিটন এলাকার আকবরশাহ থানার ফিরোজ শাহ কলোনি থেকে আমরা তাকে গ্রেপ্তার করতে সক্ষম হই। এবং পরবর্তীতে তাদেরকে জিজ্ঞাসার মাধ্যমে কিন্তু আমরা এই ঘটনাটি রহস্য উদ্ঘাটন করতে পারি এবং অভিযুক্ত রুবেলকে নিবিড়ভাবে জিজ্ঞাসা করার পরে সে স্বীকার করে যে চুরিকৃত যে স্বর্ণ, সেই স্বর্ণের মধ্যে 17 ভরি স্বর্ণ ও স্বর্ণালঙ্কার সে কুমিল্লার দক্ষিণ থানাধীন সোয়াগাজী বাজারের একটি বিসমিল্লাহ জুয়েলার্স আছে, সেই জুয়েলার্সের যে মালিক শাহজালাল তার নিকট বিক্রি করেছে। পরবর্তীতে আমরা কুমিল্লা জেলা পুলিশের সহায়তায় আমরা সেই দোকানে আমরা অভিযান পরিচালনা করি এবং সেখান থেকে আমরা সেই অভিযুক্ত যে শাহজালাল তাকে আমরা গ্রেপ্তার করি এবং তার কাছ থেকে আমরা 17 ভরি 8 আনা 3 রতি আমরা স্বর্ণালঙ্কার সেখান থেকে উদ্ধার করি। এবং এই ক্ষেত্রে আমরা যেটি জানতে পেরেছি গবেষণার ফলে, আমাদের এই তদন্তের ফলে, সেটি হচ্ছে যে তারা মূলত সংঘবদ্ধ অপরাধী চক্র, তারা বিভিন্ন জেলাতে বাংলাদেশে তারা এই ধরনের বড় বড় যে চাঞ্চল্যকর চুরি যে ঘটনা সেগুলোর সাথে তারা জড়িত। তারা বিভিন্ন জায়গায় মূলত স্বর্ণালঙ্কার চুরি করে, মোবাইল ফোন চুরি করে এবং মূলত যে সকল বিভিন্ন বাণিজ্যিক প্রতিষ্ঠান যেখানে মূল্যবান বিভিন্ন ধরনের প্রপার্টি থাকে, তারা মূলত সেগুলো টার্গেট করে। এবং এক্ষেত্রে তাদের যে অভিনব কৌশল সেটি হচ্ছে তারা পূর্বে ক্রেতা সেজে কিংবা গ্রাহক সেজে সেখানে প্রবেশ করে এবং প্রবেশ করার পরে তারা ওই দোকানে তারা সার্বিক ব্যবস্থা তারা পর্যবেক্ষণ করে, তার নিরাপত্তা ব্যবস্থা, সেখানে কতজন কর্মী আছে, সেখানে কোনো গার্ড আছে কিনা, সিসি ক্যামেরা আছে কিনা, তার যে মূল ফটকটি সেটি সুরক্ষিত কিনা, সেখানে যারা ওই দোকানের পরিচালনা যারা জড়িত।